ভরে পূজা করে পূজার শেষে তাকে নদীতে নিয়ে তাড়ি ঘাড়ে চড়ে পৃথিবীর কোন মুসলমানের বাচ্চার ক্ষমতা নাই যেটা কোরআনের আয়াতের উপরে পা রাখি এদের মাথা কাটা যাবে গলা কাটা যাবে পা রাখতে পারবে না আল্লাহ তো দূরের কথা আল্লাহর বাণীতে পা রাখতে পারবে না আর এরা কত সুপুরুষ নিজের আল্লাহর ঘাড়ে চেপে কুদা কুদি করে তাকে ডুবায় এ থেকে সুপুরুষ কি হতে পারে মার্কেটে বলেন আলুর দাম কত পেঁয়াজের দাম কত এটার দাম কত ওটার দাম কত মরিচের দাম কত পটলের দাম কত মটর সুটির দাম কত এরকম মার্কেটে কিনতে কিনতে যখন যারা মূর্তি বানায় এই লক্ষ্মীটার দাম কত এটার দাম কত ওটার দাম কত মার্কেটে আল্লাহ বিক্রি হয় তাহলে তোমরা সুপুরুষ না আমরা সুপুরুষ বলছে স্যার অনেক হলো এবার চুপ করে শেষ করলে বলছে বাবা আমার শেষ কথাটা শুনে লাও এটা শুনলে আমরা আমার মনে শান্তিটা পাবে আল্লাহর ছবি পৃথিবীতে আসেনি আল্লাহর ছবি পৃথিবীতে আসবে না আল্লাহ অনুভূতির জিনিস আল্লাহ সাকার আল্লাহর আকার আছে তিনি কথা বলেন তিনার জবান আছে তিনি দেখেন তার চোখ আছে তিনি ধরেন তার হাত আছে তিনি আছে পা দিয়ে জাহান নামকে কাবু করবেন তিনার দিল আছে হৃদয় আছে মন আছে তিনার মন গলে যায় তিনার হৃদয় গলে যায় দিল পাশানো হয় তিনার ব্রেন আছে চিন্তা শক্তি আছে কেমন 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 কেমনটা যদি আমার কাছে পেতে চাও তাহলে একটা মিশাল দিব মিশালটা হচ্ছে আল্লাহ তার জন্য তিনি তার মডেল অন্য মিশালের সঙ্গে মিলবে না আল্লাহ আল্লাহর মতো কামিশলি সাই আল্লাহ কেমন না আল্লাহর মতোই আল্লাহ নিজে আল্লাহর উদাহরণ আল্লাহ নিজে আর কারো সঙ্গে মিশবে না তিনি আছেন আর রহমান আর শেষ পাওয়া তিনি এমন একজন কন্ট্রোলার তিনি এমন একটা গদিতে বসে আছেন সারা বিশ্বে সমস্ত জীব জড়কে একাই কন্ট্রোল চালিয়ে যাচ্ছেন তিনি সব খবর রাখেন তিনি হলেন আলিম বিজাতি সুদূর আমি যতক্ষণ না বলবো ততক্ষণ আপনি শুনতে পাবেন না আর আমি না বললেও আমার হৃদয় বললে আমার আল্লাহ শুনতে পান তিনি দিলের কথা শুনেন আর আমরা মুখের কথা শুনি তাই আমার আল্লাহ আলী সুদূর আর পৃথিবীতে যার ছবি এসেছে পৃথিবীতে যার ছবি এসেছে তার বেশুতে ঘরে ঘরে হয়েছে এর জন্য ছবিকে হারাম করার যতগুলো কারণ আছে তার মধ্যে একটা কারণ হচ্ছে ছবি মানুষের ইজ্জত বাড়ায় না বরং ইজ্জতকে কমিয়ে দেয় অনেকে বলে হুজুর আপনার ছবিটা দেন ব্যানারে দিব বেনারে কদিন যদিন জালসা না হয়েছে আর জালসা যখনই হয়ে যাবে ওটা গলিতে পড়ে থাকবে গরু ছাগলে ছেটে মেরে দেবে জি ভাই দুঃখ করছি আমি বলি নাই আমি কাউকে অপমান করার জন্য বলছি না নামটা নিব না ঘটনাটা বলবো রায়গঞ্জ বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছে আমার গাড়িটা আর পেশসাপে থাকতে পারছি না এমনি সুগারের রুগী দাঁড়াতো রে হে ড্রাইভার গাড়িটা এক সাইডে লাগা খুব পেশাব লেগেছে দৌড়ে গেলাম বাস স্ট্যান্ডে হয়তো পেশাবখানা থাকবে নোংরাতে ভর্তি একজনকে বলছি ভাই কোন দিকে যাবো বল রে ভাই আনলোড করতেই হবে অবস্থা খুব খারাপ তখন একটা মগে পানি দিয়ে মুসলিম ছেলে বলছি গলিতে ঢুকে যান ড্রেনে আনলোড করে নেন ড্রেন ট্রেনে আনলোড করছি খেয়াল রাখি নাই কোন দিকে যেছে খানিক পর যখন কাজ শেষ হলো দেখছি যে দেশের রাষ্ট্রপতির মুখেই পড়ল কেন আনন্দবাজার পত্রিকার ফার্স্ট পেজে রাষ্ট্রপতির ছবি আর ওইখানে ড্রেনে পড়ে আছো আর ওর মুখেই মার্শাল্লাহ পড়লো যদি আজ কেউ ছবিটা না দিত তাহলে এই অপমানটা হতো না জি ভাই এবার সত্য কথা খুনে নেন আমাদের মা বোন এরা সন্তানের মা হয় সন্তান যথা তথা পেশাব পায়খানা করে দেয় ঘরে ওটাকে সাফ করার জন্য নেকড়া নিয়ে আসবে কাপড় নিয়ে আসবে কত কষ্ট করে সাফ করবে তারপরও যে আমার তাকে কোরআন তোলা আছে একটা পাতা ছিঁড়ে নিতে পারবে না কারণ বন্ধুরে সত্য ঘটনা স্বামী স্ত্রীর দাম্পত্য দুইজন উঠলো বোলপুরে বিশ্বভারতী ট্রেনে তারা নামবে হাওড়াতে আমরাও নামবো হাওড়াতে আমাদের কোনো সন্তান নাই তখন নতুন বিয়ে হয়েছে আমি আর আমার বিবি বসে বসে আছি ওরা আমাদের সামনে আছে ওদের একটা বাচ্চা আছে বাচ্চাটা পায়খানা করে ফেলেছে তখন ওর স্বামীকে বলছে দেখি পেপারটা দাও তো যেই পেপারটা দিল মাস ছিল আশ্বিন কার্তিক মাস বড় বড় পুজো চলছে দেশে আর মণ্ডপের ছবিগুলো পেপারে গাদা এসেছে ওই পেপারটাকে ছিঁড়ে বাচ্চার পাছাটাকে সাফ করে মুড়ে ফেলে দিল কে ছিল না মা ছিল ভাইয়েরা আমার ছবি যার এসেছে তার পৃথিবীতে বেশ্যুতি হয়েছে বরং ইজ্জত বাড়েনি এর জন্য আল্লাহ তাবার তালা তিনি জান্নাতের নিয়ামত হয়ে আছে একটা প্রেমের কথা জিজ্ঞেস করছি প্রাণ খুলে বলবেন আপন প্রেমিকা ভালোবাসা প্রেমিককে চোখ খুলে দেখে আনন্দ বেশি পাওয়া যায় না চোখ বন্ধ করে কবিতার ছন্দ বেশি পাওয়া যায় যত প্রেম বেশি থাকবে তত দূরে থাকলে কবিতা তত বেরো হবে আল্লাহ তাবারক বা তাআলা আমাদের কাছেই থাকেন তিনি এমন একজন তিনার ইলম সব জায়গায় বিরাজমান এবং তারই প্রেমে আমরা সাজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলি হে প্রেমী কবে নয়ন ভরে তোমাকে দেখব এর জন্য জান্নাতের শেষ নিয়ামত মাবুদ বলবে বান্দারে তোদের কি বাকি আছে বল বান্দা বলবে মাবুদের সাজারে কেঁপে কেঁপে যাকে সাজদা করেছে সেই মাবুদের মোলাকাত বাদ বাকি আছে আল্লাহ সমস্ত সমস্ত পর্দাগুলি हटিয়ে দিয়ে গোলামের সামনে নিয়ামত দেখা দেবে সেই দিনে আর ছবি থাকবে না ক্যামেরা থাকবে না অপমান থাকবে না থাকবে শুধু কেলাম সালামান সালামা হে মুসলমান তোমার আমার আল্লাহর পরিচয় হচ্ছে তিনি সাকার আর তিনার বডি আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তাবারাকান নাদি

এত সাহস কি হয়েছে একটা মেলা বানানো হয়েছে চলে যাও ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি বারোটা বেঁধেছে তো আল্লাহ তাবারক ওয়া আলাহ দুটি জিনিস আল্লাহকে চিনতে গেলে কাছে রাখতে হবে কয়টা জিনিস বললাম কয়টা জিনিস বললাম দুটি আপনারা আমার সঙ্গে কথা বলেন তবে আমি শান্তি পাবো আল্লাহর পরিচয় দুটি জিনিস ঠিক রাখতে হবে একটা জাত একটা সিফাত বলেন আরভি বলেন যা সিফাত বিশেষ্য বিশেষণ জি বিশেষ্য বিশেষণ মাবন দিয়ে শোনেন মা মনে মনে ভাবছে যে আজকে রেস গানটা বলছেন এখানে মানে ওদেরকে আর ভালো লাগছে না যে টুকটুক করে কেটে কাটবেও বটে এত রাতে ছেলে পিলে কোলে করে নিচ্ছিল এতক্ষণ এই আশ্চর্য বিষয় জাত মানে হচ্ছে তার বডি সম্পৃক্ত নাম আল্লাহর একটাই নাম আল্লাহর একটাই নাম আল্লাহর একটাই নাম সেটা হলো আল্লাহ আল্লাহর একটাই নাম সেটা হলো আল্লাহ কিন্তু আল্লাহর গুণগত নাম হচ্ছে নিরানব্বইটি সেগুলো আল্লাহ নাম জাতি নয় তার গণ আমার নাম নুর মাহমদ কিন্তু আমি বক্তব্য রাখি তাই বক্তা আমি যদি গাড়ি চালাই তো ড্রাইভার আমি যদি চিকিৎসা করি তো ডাক্তার আমি যদি আপনার কিনা প্ল্যান দিই স্টিমিট দিই তো ইঞ্জিনিয়ার আমি যদি নৌকা চালাই তো মাঝে আমি যদি প্লেন চালাই তো আমার নাম হয়ে যাবে পাইলট আমি বাসে যখন বসবো নাম হয়ে যাবে প্যাসেঞ্জার রিস্কা চালাইলে নাম হবে রিক্কাওয়ালা এগুলো মানুষের নাম নয় এগুলো মানুষের গুণ অতএব বন্ধু রে নূর মোহাম্মদ বললে এই ছবিটা আপনাদের ব্রেনে চলে আসবে এটাকে বলা হয় জাত এখন আমি আপনাদেরকে কিছু ছবির কথা বলছি যেমন আমি বললাম আম দেখেন মাথার মধ্যে একটা ছবি চলে এসেছে আম এবার ওর গুণ কি আম হলো মিষ্টি সে হলো টক সে হলো ফিকা হালকা টক চুঁচ আছে আঠি বড় মারি

একটা কথা দুইবার বলবো মুখস্থ করেলেন আল্লাহর জাতের ইমান রাখা যত ফরজ আল্লাহর জাতের উপরে ইমান যত ফরজ আল্লাহর জাতের ওপরে ইমান রাখা আল্লাহর ইমানের ওপরে আল্লাহর গুণের ওপরে যত ফরজ তিনি সমস্ত জিনিসের ওপরে ক্ষমতা বান এটার ওপরও ইমান রাখা অতটাই ফরজ আল্লাহ আছে আরো সলাহ এইটা যত ওজনে ইমান আপনাকে রাখতে হবে অথবা ওজনই ইমান রাখতে হবে তিনিই হলেন আমাদের তাই বলছি আল্লাহর জাতের ওপরে ইমান রাখা যত ফরজ আল্লাহর গুণের ওপরে ইমান রাখা অতটাই ফরজ আল্লাহর বডি দেহর ওপরে ইমান রাখা যত ফরজ আল্লাহর কাজগুলোর ওপরে ইমান রাখা অতটাই ফরজ আল্লাহর জাতের ওপরে ইমান রাখা যত আসান আল্লাহর সেফতের ওপরে ইমান রাখা অত কঠিন আল্লাহ আছে এর ওপরে সমস্ত মানুষ একই ইমান রেখেছে হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু তিনি যে খেতে দেন একজন বলছে লক্ষ্মী খেতে দেয় একজন বলছে দোকান খেতে দেয় একজন বলছে চাকরি খেতে দেয় একজন বলছে সুদ খেতে দেয় একজন বলছে ব্যাংক ব্যালেন্স খেতে দেয় এই জায়গাতে বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে অতএব আল্লাহর জাত আর সিফাত বডি আর গুণ দুটার ওপরে ইমান রাখা ফর জি এর নাম হলো জাত ফল এখন আল্লাহকে আমাদেরকে আপন বানাতে হবে এইদিকে তা নদী দিয়ে নদী কি বলছে এখানে চিল্লাই লিখে ভালো লাগে বলেন তাহলে একটা হলো আল্লাহর যা আর একটা হলো আল্লাহর সিফাল বসেন আপনারা বসেন বসেন বসে যান বসে যান জি ভাই এবার আল্লাহর কিছু পাওয়ার রাস্তাগুলো তাকে পাবেন কিভাবে সাথে নেবেন কিভাবে তিনি আপনাকে ভালোবাসবেন কীভাবে

এমন কিছু নয় ঠিকই আছে ও এটা একটু ধৈর্য ধরেন আর ঠিক টাইমে শয়তানকে খুঁজেছে যখন আল্লাহর দামি কথা চলছে এই এটা ও রাগ করেনি কারণ শয়তানকে নিয়ে এসে হাজির করেছে আর কি যে এই দামি কথা আকিদার কথা শুনতে দিব না তো আপনারা যারা প্রকৃত আল্লাহর প্রেমিক তারা উঠে এর না ঘটনা কিছু নয় আমাকে বলে গেলেন মহিলা যে প্যান্ডেল আছে ওখানে মহিলাদের তো একটা বাথরুম বানাতে হয়েছে পেচ্ছাপ একটু গড়িয়ে ওদের ঘরের দিকে গেছে এটা তো কিছুই অসুবিধা নয় রে ভাই হাওড়া ইজতেমাদের দেখে হতো এতটা পর্যন্ত নেমে পেশ করেছে আমাদের আবুল কালাম মৌলানা আবুল কালাম আজাদ তিনি টিনে করে পায়খানা ফেলেছেন গোলাম মুক্তার বই পড়ে দেখবেন গান্ধী মহাত্মা গান্ধী মাথায় করে পায়খানা সাফ করেছে বই পড়ে দেখবেন আমার নিজের চোখে দেখা আমার যার কাছে বুখারি আঙুল দিয়ে পড়েছি মৌলানা খাই সাহেব পৃথিবীতে নাই আল্লাহ জানানো শি করুক তিনি ইসলামপুর মাদ্রাসার চেম্বারে নেমে পায়খানা সাফ করেছেন বড় হতে গেলে এগুলোকে অত ছোট মনে করলে হবে না তো পেটের ভেতরে আড়াই কেজি ভরা আছে সবার তারপরও যদি এত করো ভাই এগুলো তো হতেই পারে একটা সভা চালাতে গিয়ে আর তোমাকে কি চিল্লাই থেকে এই প্যান্ডেলটাই চয়েস হলো আর চিল্লাবার জায়গা পেলে না রে ভাই আমি ভাবছি হয়তো যে আল্লাহর ব্যথা লেগে গেছে নাকি কাউকে আমি অন্য ভেবেছিলাম সকল একবার বলি সুবাহান আল্লাহ আল্লাহর নাম নি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ চলেন এখন একবার আল্লাহকে আপন বানাবো প্রীত বানাবো আল্লাহ আমার প্রেমে পাগল হবে আমি প্রেমে পাগল হব আল্লাহ তাবার আকবা তালা এমন একটা প্রেমী তিনি বলেছেন আমি প্রেম করতে ভালোবাসি কিন্তু আমার প্রেমটা কেমন হবে আমার প্রেম অমুক একটা দিকে দর্বে সেই জায়গাটা তোমরা খেয়াল করো ওই জায়গাতে তুমি আমাকে প্রেমী হিসেবে পেয়ে যাবে আমার হৃদয়ে ভালোবাসা আছে আমার হৃদয়ে ভালোবাসা আছে আপনার দিকে দর্বে। আমি একটা ছোট্ট বাচ্চা নিয়ে এসেছি আমার বাচ্চাটার বয়স তিন বছর যে মাদ্রাসায় ঢুকেছি কমিটি বলছে খেনেন কেনে নাস্তা খান নাস্তা খান এই বাচ্চাটাকে ঠেলে সরিয়ে দিচ্ছে আমাকে ভালো লাগবে বলেন ভালো লাগবে আমাকে কিছু দেন না দরকার নেই আমার বাচ্চাটার হাতে দুটি বিস্কুট দিয়ে দেন আমার হৃদয়টা আপনার দিকে চলে যাবে না রব্বুল বলছেন নবী হে তুমি বলে দাও সে যদি আমার প্রেমিক হতে চায় আমাকে ভালোবাসতে চায় আমিও তাকে ভালোবাসতে রাজি আছি হে নবী তুমি বলে দাও কুম আল্লাহ তোমরা যদি আল্লাহকে মোহ্বত করো আল্লাহকে প্রেম করো ও ভালোবাসো কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাতাবিউনি আল্লাহ বলছে তাহলে তোরা ইত্তেবা কর কার ইহুবে বিকুমুল্লাহ আমার হাবিবের তোমরা ইত্তেবা করো আমি যে নবী মুহাম্মদকে তোমাদের কাছে পাঠালাম চেহারাটা তার মত বানাও চলাটা তার মত বানাও পোশাকটা তার মত বানাও খাওয়াটা তার মত বানাও পেশাব পায়খানা তার মত কর কর যখনই তুমি আমার হাবিবের মডেলকে নিজে পানিয়ে নিতে পারবে আমি আমার হাবিবকে যেমন ভালোবেসেছি ওই ভালোবাসা তুমিও আমার কাছে পেয়ে যাবে অতএব আল্লাহর ভালোবাসা নিতে গেলে নিজের মডেলটা তার মেহবুব আল্লাহ তো বলছেন বলে ইমকুম তুমি বুন আল্লাহ ইহবিহ আল্লাহ তাবার আকবর তারা বলছেন আমি ভালোবাসা তবে হুশিয়ার থাকিও একটা বিষয়ে খবরদার আমার বিরুদ্ধে যেন কোন কথা তোমার মন্তব্য বের না হয় চার বছর লকডাউন করে দিলে আনলাম করুণাটা যদি না দিত তাহলে আমরা সুখে থাকতাম এটা আপনার ভুল ধারণা কেন ভুল ধারণা আল্লাহ চেতনতা দেওয়ার জন্য হতো করুণা দিতে পারে আমরা আমরা পরে গেছি অলস হয়ে গেছে আল্লাহ খেয়ে ভুলে গেছি চেতনতার জন্য তো আল্লাহ দিতে পারেন আল্লাহ যা করেন ঠিক করেন আল্লাহর কোনো নাই আল্লাহ সমস্ত ত্রুটি থেকে মুক্ত তিনি একজন পাক আম্মা মুক্তি তাই আমার আল্লাহ বলছেন আমার বিরুদ্ধে জবান খুলবি না প্ল্যান কি আছে তুই বুঝবি না তাই আমার আল্লাহ বলেন ফাদু আদকরকম তোকে তুই আমাকে শরণ কর আমি তোকে শরণ করব আর যেমন অবস্থায় তোকে পৃথিবীতে রেখেছে রে ওই অবস্থাতেই তুই থাকবে খবরদার আমার বিরুদ্ধে তুই মুখ খুলবি না অস্করলে বলাম তা ফোরন শুকর করেলে আমার বিরুদ্ধে মুখ খুলিস না যেমন ভাবে দেখেছি ওইভাবে থাক এর মধ্যে মজা আছে নবী ইসরায়েলি ঘটনা এগুলো জাল জৈপে ভর্তি তবে নবী মোসা আল্লাহর সঙ্গে কথা বলতেন এই জন্য মোসার নাম ছিল মুসা কালি মোল্লা মুসা আল্লাহকে জিজ্ঞেস করছে আল্লাহ আপনি ঘুমান না বলছে নাও ঘুম তো দূরের কথা আমাকে তন্দরা ঢুল উম ঢুল স্পর্শ করে না আমি সদা সজাগ তো নবী মুসা বলছে আল্লাহ আপনি ঘুমান না বলে আমি ঘুমাই না রে আমি ঘুমিয়ে গেলে পৃথিবী লন্ড ভণ্ড হয়ে যাবে কোটি কোটি বিলিয়ন মিলিয়ন তারা সূর্য চন্দ্র কক্ষপথে দরছে পৃথিবী গুড় করে ঘুরছে সবগুলোকে আমি একা নিয়ন্ত্র আমি ঘুমাই না আল্লাহ আপনি ঘুমান না কেন ইয়ার প্রশ্ন আর শেষ হয় না রবুল আলামিন বললে বস তুর পাহাড়ে ওকে বসিয়ে দে দুই হাতে দুটো পেয়ালা ধরিয়ে দিয়েছে কাঁচের পেয়ালা বলে চুক্র বসে থাকবি আমি কেন ঘুমাই না বলছি ওই যে পেয়ালা দুটো ধরে বসে আছে থাকতে থাকতে ওকে ঘুম লেগেছে হাই তুলছে বাস যেই ডুলেছে ছেড়ে দিয়েছে দুটা ভেঙে গেল যে মুসা পেয়ালা দুটা বুঝে সামান্য ঘুমে যদি দুটা পেয়ালা ভেঙে যাই দু হাতে না রাখতে পারি সেই বিশ্বটাকে আমি নিয়ন্ত্রণ করছি জি আমার আল্লাহ কেমন আমার আল্লাহ কেমন

আল রব্বিক আমার আল্লাহ হলেন পূর্ব পশ্চিমের রব পৃথিবীতে মোবাইল আছে দুইখানে মোবাইলের খারাপই আছে একটা হলো নেটওয়ার্ক নাই টাওয়ার নাই টাওয়ার নাই কথা হবে না ছবি আসবে না ইউটিউব চলবে না ফেসবুক চলবে না কেন আর টাওয়ার নাই আমার আল্লাহ বলছে শুনেলে আমার টাওয়ার কত দূর দুই সূর্য উদয়মান জায়গা এবং দুই অস্তমিত জায়গা সূর্য যেখানে ডুবে আর উঠে মানে পৃথিবীর এখন থেকে ও পর্যন্ত পৃথিবীর গ্রহে সূর্যের আলো পৌঁছেছে শুধু তাই নয় যে কোনো গ্রহে গিয়ে তুই ডাকবি আমার তা না এটা হতে পারে না আদকরক তুই আমাকে বলবি আল্লাহ তুই একবার আমাকে বলবে আমি রব তোর প্রতিবারে দশ বার বলবো বান্দা শুধু তাই নয় শুনেলে আজ কুরুকুম আমি তোকে স্মরণ করব আর আমার টাওয়ারে বিজি পাবিনা না খালামাকে কথা বলতে গেলে একবার ডায়ল করে বিজি দুইবার ডায়ল করে বিজি নুর মোহাম্মদের কাছে ডেট নিব একবার ডায়ল করে বিজি দুইবার বিজি পাঁচবার বিজি রেগে মোবাইলটা রেখে দিল বিজি আর বিজি আল্লাহ বলছে সন আমাকে সকাল লে ডাক বিকালে ডাক দুপুরে ডাক रात्री ডাক গভীর रात्रीতে ডাক আমার কোন বেজি নাই আমি তোকে সারা দিব রে আমি এমন একজন তুই ডাক তোর বংশ ডাক্তার কুষ্টি ডাক বাংলাওয়ালা বল উর্দুওয়ালা বল হিন্দিওয়ালা বল আরবিওয়ালা বল ইংলিশওয়ালা বল মানেআনা মানেআলা বল মারাঠি বল মারাঠি বল গুজরাটি বল অসমীয়া বল বাংলাদেশওয়ালা বল নেপালি বল ভুটানি বল সারা বিশ্ববাসী মানুষ বল চীন বল গরু ছাগল বল পিপুলিকা বল জমিনালা বল আসমানালা বল জঙ্গলালা বল রুদ্রে যত আছিস বল নদীর ভিতরে যারা আছিস বল আসমান বল একসঙ্গে পৃথিবীর জীব জর্জ যত আছিস আমার কাছে আপিল কর আমি একই সঙ্গে সবার শুনবো সবার জবাব দেব আমার নাম আল্লাহ আল্লাহ যদি সিরিয়াল সিস্টেম করতো আগে তু বল তারপর উ বললে তাহলে আমার সিরিয়ালটা কবে লাগতো আল্লাহ কেমন দেখতে পান আল্লাহ কেমন শুনতে পান সেই বুখারির হাদিস আল্লাহ কেমন দেখতে পান আল্লাহ কেমন শুনতে পান বিশ্বনবী বলছেন রব্বুল আলমিন বলেন হাদিসে কুদ্সির মধ্যে রয়েছে যে আল্লাহ বলেন কালো আধার রাত্রিতে কালো পাথরের ওপরে কালো পিপুলিকা তিনটে কালো একটা হলো আমাবস্যার আধার রাতের কালো দুইটা হলো পিপুলিকা কালো তিন নম্বরে হলো আবার পাথরটাও কালো গভীর রাত্রিতে একটা কালো পাথরের ওপরে কালো পিপুলিকা যখন হেঁটে যায় আমি আল্লাহ ওর প্রতিটা পায়ের ছা দেখতে পায় এবং পায়ের শব্দটাও শুনতে পায় আমার নাম কটা বাজলো যেটা বলেন কথা বলেন না কেন বলেন একটা বাজতে পাঁচ মিনিট বাকি পঞ্চায়েতের দরজা খোলা আছে পঞ্চায়েত খোলা নাই ব্লক খোলা নাই ডিএম অফিস খোলা নাই অফিস নাই ডি অফিস খোলা নাই মাত্র যানবাহন অফিস আর খোলা আছে প্রশাসন হসপিটাল যাই হোক এর আছে পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেছে কেউ দরখাস্ত নেবে না কিন্তু আমার আল্লাহ যত রাত্রি গভীর হবে আল্লাহ নিজেই তার গদিতে নিয়ন্ত্রণ করবে আল্লাহর দরজা গভীর রাত্রেও বন্ধ লাতা লুধু খুশি না তুমাল আল্লা বলছে আমাকে তোমরা তো দূরের কথা ঘুমো স্পর্শ করে না